একটা বলাতেই আমার মনে হয় মানুষজন আবার হলে আসবে, এসে দেখবে এই ছবিটি। আর অক্লান্ত পরিশ্রম করে বিপ্লব এবং বিপ্লবের পুরো team, Seven Horses production house খুব মানে কি বলবো, নতুনদেরকে সুযোগ দিয়েছে, আর তার জন্যই আজকে আমি আছি এই ছবির সাথে। আমার খুব ভালো লাগছে এরকম একটা গল্প, একটু অন্য ধরনের, একটা চাষির জীবনের গল্প, এবং দাঁতের লড়াই নামটাই ভীষণ ইউনিক। তো সেইটা অবশ্যই আপনারা বলবেন দেখার পর, সবাইকে গিয়ে বলবেন দেখতে, খুব ভালো লাগবে। Thank you সো মাচ আমাকে, হ্যাঁ, আর আমাকে কনসিডার করার জন্য এই ছবির একজন প্রেজেন্টার হিসাবে আমি খুবই আপ্লুত।
আচ্ছা, আর হ্যাঁ বলো।
আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। Thank you আমাকে সাপোর্ট করার জন্য।
আচ্ছা, আমরা থ্যাঙ্কফুল Srabanti র কাছে যে একবারে এক কথাতেই আমার বলে যে হ্যাঁ আমি এই ছবিটি করবো, ট্রেলার দেখেই বলেছে, আবার পুরো ছবিটা পরে দেখে তো আরো বেশি আনন্দের সাথে করেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এরপর আমাদের কাস্টিং ক্রু ছবি উঠছে, কাস্টিং ক্রু যে মেন কাস্টিং ক্রু সামনে রয়েছে একসাথে স্বস্তিকা আর অভিলাষ, বাবা মা মেয়ে কিন্তু এরা যদি দুটো করে কথা বলে।
হ্যাঁ, আকাঙ্ক্ষা আর স্বস্তিকা চলে আসুন, আর দাদা আপনিও আসুন।
আরে একটু সরে যান না।
টুকু শুরু করুন, টুকু দুটো কথা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমরা এটা আমার ফার্স্ট ফিল্ম, খুব কষ্ট করে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই মুভিটা করার চেষ্টা করেছি। এবার আমি চাই যাতে সবাই মুভিটা দেখুক, আরও লোককে বলুক মুভিটা দেখতে।
স্বস্তিকা?
এটা আমার ফার্স্ট মুভি, তো আমি আমরা পুরো টিম প্রচণ্ড হার্ডওয়ার্ক করে এই কাজটা আজকে এখানে দাঁড় করাতে পেরেছি। তো আমরা প্লিজ আপনারা মুভিটা দেখুন, পুরো পুরো মুভিটা দেখুন, কেউ মাঝখানে চলে যাবেন না। দেখে সবাইকে জানান আর ফিডব্যাকটা দেবেন যে কেমন মুভিটা হয়েছে, কারণ আপনাদের ফিডব্যাকের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করেছি।
সর্বশেষে অভিলাষ বাকি যে কানুর চরিত্র করেছে বাবা।
হ্যাঁ, না, ও।
চরিত্রটা তো করা হয়ে গেছে, আমরা সবাই কাজটা করেছি খুব কষ্ট করে। আহ, আজকে সেটা প্রিমিয়ার হচ্ছে, আমি খুব হ্যাপি এবং Srabanti দি, of course thanks to Srabanti di lots.
My pleasure.
তো আপনারা দেখুন সিনেমাটা, দেখে ডেফিনেটলি ফিডব্যাকটা কিন্তু জানাবেন, আর প্লিজ এনজয় করুন। আর বেশি কথা বলে সময় নেব না।
আর সর্বশেষে একটা ছোট্ট কাজ আছে, আমরা একটা কন্টেস্ট করেছিলাম, কন্টেস্টের আমরা তিনজন উইনারকে পেয়েছি, তাদের একজন একজন করে নাম ডাকবো, একটু এসে সেখানে তাদের প্রাইস হচ্ছে প্রিমিয়ার পাস আর অফকোর্স Srabanti র সাথে ছবি তোলার একটা অপরচুনিটি। প্রথমে সুপর্ণা দত্ত ম্যাডাম আছেন, এবং তিনজনের হাততালি হোক, কন্টেস্টটা খেলে তাদের জিততে হয়েছে। সুপর্ণা দত্ত ম্যাডাম, কন্টেস্টটা ছিল দাঁতের লড়াই, একটা যেহেতু একটা লজেন্স নিয়ে, বাচ্চার ভালোবাসা লজেন্সের প্রতি, তো দাঁতের লড়াই লজেন্স নিয়ে স্মৃতি শেয়ার করা, এখানে চলে আসে। তো সেটা তিনটে ছোট গল্প লিখতে হতো বা স্মৃতি লিখতে হতো। সুপর্ণা দত্ত ম্যাডাম। আর নেক্সট মৌসুমী রয়, আর তারপর প্রসেনজিৎ মণ্ডল।
Prosenjit.
Thank you.
ক্যামেরার দিকে।
এবার আমরা যে যার আসন গ্রহণ করি, ছবিটা শুরু করব।
Thank you.